দেখুন বোর্ড ফেসে থাকলে কিভাবে খুলতে হয়। এই যে আমাদের মিস্ত্রি খুলছে, দেখুন ঘাই মারছে। দেখুন ফ্রেন্ডস, দেখুন বোর্ডটা কিভাবে খুলছে। এটাকে বলে সেন্টারিং, আর এটা হচ্ছে পাইপ। জ্যাকের মাথা দিয়ে এটা খুলছে। দেখুন কত ফিক্স বোর্ড, তিনি একাই বের করে দিচ্ছে, সাথে কাউরি লাগবে না বলিচ্ছে। দেখুন খুলে দিচ্ছে কত সুন্দরভাবে। কি মিস্ত্রি, কি হচ্ছে? সঠিক পদ্ধতিটা কি খোলার? দেখুন কত উনি সুন্দরভাবে খুলছে। একটা বোর্ড, এটা 8 ফুট বাই 8 ফুট বাই 6 ফুটের গালা, এ পুরো ফিক্স। আমাদের মিস্ত্রি এখন খুলছে, আমি এখন ক্যামেরাম্যান। দেখুন কত কষ্ট করছে। এখানে কি চাপ দিলে বেরোবে? বাবা, সাব্বাস সাব্বাস। মিস্ত্রি তো আজকে হরলিক্স খাবে। আরে শু কোথায় আপনার? শু কি রেখে এসেছেন? সাব্বাস সাব্বাস, এটাই তো দরকার। ও এই দেখো ফাঁকা হয়ে গেছে, এবার পড়ে যাবে। আর খিলাও মেরেছে মনে হচ্ছে অনেক, নাকি ফিক্স হয়ে আছে জানি, বোঝা যাচ্ছে না। দেখুন বলছে, ওই এখানে আসেন দেখি ফ্রেন্ডস, আমি একটু পারি কিনা চেষ্টা করে দেখি। শু তো আমিও পরিনি, আমি তো কিছুই জানি না।
খুলে গেছে, খুলে গেছে সব।
এটাকে বলে সেন্টারিং। আর এটার মাধ্যমে আমি বলতে চাই, যারা যারা নতুন আসছো কাজে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই শিখতে পারবে। আর কেমন আছো তোমরা অবশ্যই জানান। আশপাশের লোকেশান, ওইদিকে স্ল্যাবের উপরে দেখুন কিছু লোক খুলছে, তিনজন এদিকে মাল তুলছে, এদিকেও বাকি। কেমন আছো তোমরা? ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।